তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট হইল না এই জাহাবির ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে আর সাহেব বলেন্লাহি আমার আপ্পাজান যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরত আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরা বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে আল্লাহ রসুল আমাকে যেহাদের মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসনুল্লাহ আপনাকে যাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করেই স্ত্রীর হাত তুলে বলেন রব্বুর আলমিন আমার প্রাণের স্বামী জাভর কি জাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে চুরি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাভর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃত আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর আছে আসে অবি ওই ওই প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্দতেছেন বিধিবাদ বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যেই রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কাঁদতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহ তিনি চলে গেলেন বাড়িতে হাজরতে আব্দুল্লাহ বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসনুল্লাহ আমাকে জাহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদের যেতেছি নতুন বিবাহ হলেও কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহর হস্তে আমার উপর কোনো দাবি রেখো না দেবী বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চারাটা একটিভা চার একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে ক্যামতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেবতির দিন আল্লাহ রব্বুর আর আমি যার জন্য চান দিতে যেতেছি ওই মাহবুদ মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফির নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা দিকে কাফেরা জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত খেটে ঝুলে পড়ল হাজরাতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচো করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল ওরা এই কাতা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায় ধরলেন পাশের ওর সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইস্তামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আব্দুল্লাহ বিন হক হাজরাতে আবু ওবায়দা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করল কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মাতামস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠায় দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় যে করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জাহাদ করি আবার শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য চান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেয় ঠিক কিনা দেখেন না হাজরতে আলি রবি ওই যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের এই দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোনো ফলাফল দেখা যাচ্ছে না ফজরের এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহিরা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব। যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে আর তার হাতেই বিজয় হবে হাজারে তোমর দিয়ে আল্লাহ তালু বলেন আমার এরকম পরেশানি রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত পরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন না হুজুর বললেন তাকে নিয়ে আসবেন দুজন সাহাবির কামদের উপরে ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে পাক তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হল হাদিসে এসছে মোরাফাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মোরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তঃকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুনাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রবুল আর আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মোর হাব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব এরপরে মোর হাব আঘাত হাঁতে লাগলো হাজরাতে আরি সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আরি বলছেন মোর হাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুরিফ আঘাত করলেন এক আঘাতেই দেখা গেল পোরা মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহর নবী বলেন আরি শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে খাজরাত আলী বলেন হুজুর আমজ দুর্গের ওই কবাতটা লোহার কবাটা বাম হাতে নিয়ে আর ডান করেছি বলেন কি করে দুর্গের লোহার পাপার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রাসুলে পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার মানুষ ভাবে লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলবিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিন উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ অপর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় বলেন আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় বাইরে একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা জাহাদের বিতরী ভাই আল্লাহর জানাতে যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি ধরে কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই সাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউ জরে বলেন সুবাহ এই জন্য হাজরাতি আমার ফারুক রাজি আল্লাহ তালানো সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার জুখনি শাহাদি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদ ফি বালাদ আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো বলেন আমি আমাদেরও দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাহা আল্লাহ যেন শাহাদাতের মত না ঠিক করে দেন ধরে বলে না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায় তড়পায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে দুই হাজারের বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাট্যাক কিডনি পচে যাওয়া হাবি ডাবি মৌতের চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমাদের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কাছে আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জেহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ বদর কোন জেহাদ বদরের জাহাজ সেই বদরের মাঠে জাহাদের জন্য সুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা হুজুর যখন এগুড়ি বলতেছেন হযরত মুকদাদ রাদিয়াল্লাহু তাআলা анহু একজন জামীলুল কদর সাহাবী তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহর রাসূল কেন আপনি চিন্তা করছেন ইমজি বিনা ইয়া রাসূল আল্লাহ হেইসু মা তাশা হে আল্লাহর রাসূল আপনি আমাদেরকে নিয়ে চলুন

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা সালামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বরং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা আইনুম মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ব। লড়বাহ যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত নিয়ে নিয়ত আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে দেশতেন দিকে সুবহানাল্লাহ সবাই বলেন সুবহানাল্লাহ কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কারদি সালামাতি সেই বেহেস্তের দিকে চলো যে বেহেস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাঁকা বা বিন হাম বা কান উত্তেমা হাজরাতে অমায়ের বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি ইজরেকাল সুবাহ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হজরত আবু বকার হজরতমর কাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন আজরা তারই যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন কেমতের ময়দানে সাত যেদিন কোনে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাত কুণ্ ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জরেকল সুবহান আল্লাহ বুড়োদের একশোবার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাতের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবনকাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজর অময় দিন হামা তাল তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল উত্তম তিনি খরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা একটা খোরমা তিনি খোরমাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন বা কালা তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজনা হুক বা মা আকাশান্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর এমন তো পাওয়া যাবে যে করলে যে ভেস্টের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লাহি লাউ কুন্তু হাইয় হাত হা আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই গুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না সারা ভিন্ন হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে পায়ে পড়লেন অনেক বই কাফেরকে জাহান নামের হাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও শাহাদাত বরণ করলেন যেহাদের শেষে হাদের শিশিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেসতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে এসে সাদ বরণ যে যুবকটি জাহাদ করেছিল তার সেও সে বরণ করেছে রাসুলে পাক হাজরা তোময়ের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন মায়ের যে বেহেস্তের জন্য তুমি ক্ষমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠারের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু বলা তাহসানু বান্তুবল্লা আলাউ ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী করবো ধরে বলেন শুভ আনল্লাহ মুসলমানরা তো সেই নদীপ যাদের ভয় যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লারব্বুল আর মিনা কাশ থেকে ফেরেশতা নাদিল করেছে কিনা কিনাখন